গঙ্গাসাগরে আমার স্নান কমপ্লিট হয়ে গেল এবং তোমরা পেছনে দেখতে পাচ্ছ এখনও কত মানুষ স্নান করছে। এখন সময় হচ্ছে কেনা দুপুর 2:30।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সেই উদ্দেশ্যে আজ আমি বেরিয়ে পড়লাম গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আজকের তারিখ 24শে ফেব্রুয়ারি এবং আজকে একটি বিশেষ দিন, আজকে আছে মাঘী পূর্ণিমা। সেই উদ্দেশ্যেই আমি আজকে গঙ্গাসাগর স্নানের জন্য বেরিয়ে পড়লাম সকাল সকাল। ভোর হতে না হতেই শিয়ালদা স্টেশনে ঢুকে পড়লাম এবং ভোরের বেলা শিয়ালদা স্টেশনে দেখছো তোমরা চারিদিকে কত ফল বিক্রি হচ্ছে। এবং এর মধ্যেই আমি পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনের সাউথ লাইনে। শিয়ালদা স্টেশনে ঢুকেই তোমরা বাঁ দিকে দেখতে পাবে মেন লাইন এবং ডান দিকে চলে আসলেই তোমরা পেয়ে যাবে সাউথ লাইন। এবং এখান থেকে আজকে আমাদের ট্রেন আছে 7:14 Namkhana local.
Hello good morning বন্ধুরা, চলে আসলাম আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এবং আজকে যাব গঙ্গাসাগর। আজকে 24শে ফেব্রুয়ারি এবং আজকে আছে মাঘী পূর্ণিমা। এখন সকাল 6টা বাজে। আমি এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে এবং শিয়ালদা স্টেশন থেকে 7:14 হচ্ছে এখানে নামখানা লোকাল ধরে আমি আজকে গঙ্গাসাগর যাব। এবং শিয়ালদা থেকে আমার যেতে প্রায় সময় লাগবে ওই 3 ঘন্টার মতো, নামখানায় পৌঁছে যাব। এবং ওখান থেকে ভেসেল পেরিয়ে ওপারে যেতে হবে, তোমাদেরকে সমস্ত কিছুই দেখাবো। এবং আজকে ঠান্ডাটা মোটামুটি হালকা আছে, তাই ওয়েদারটা খুবই ভালো লাগছে। এবং তোমরা যারা ট্রেনে না গিয়ে বাসে যেতে চাও, তোমরা ধর্মতলা থেকে অনেক বাস আছে, সেই বাসে করে তোমাদের অবশ্য ধর্মতলা থেকে ওদিকে যেতে প্রায় 4 ঘন্টা মতন সময় লাগবে। আমি বলবো তাই তোমরা সকাল সকাল 7:14 ট্রেনটা ধরে নেবে, এই ট্রেনটাই সব থেকে যাওয়ার জন্য সুবিধা আছে ভালো। চলো তাহলে ট্রেনে উঠে পড়ি। 7:14-তে আমার নামখানা লোকাল আছে, এটা দেখাচ্ছে শিয়ালদা স্টেশনে 20 নম্বর প্ল্যাটফর্মে দেবে। এবং ট্রেনে উঠি, ট্রেনে উঠে পৌঁছাই তোমাদেরকে সমস্ত কিছু আজকে দেখিয়ে দেবো। এবং চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলে জুড়ে যাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ট্রেনে উঠে কথা হচ্ছে।
ট্রেনটা নির্ধারিত সময়ে প্ল্যাটফর্মে চলে আসলো এবং যেহেতু আজকে প্রচুর মানুষ গঙ্গাসাগর যাচ্ছে, তাই ট্রেনে প্রচুর ভিড় হবে, তাই দেরি না করে চটপট ট্রেনে উঠে বসে পড়লাম। প্রায় 2 ঘন্টা ট্রেন চলার পরে আমরা চলে আসলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে এবং ট্রেনটি এখানে 10 মিনিট দাঁড়াবে এবং আর 45 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব নামখানা স্টেশনে।
পৌঁছে গেলাম আমরা কাকদ্বীপ স্টেশনে। এখানেই সবাই নেমে যাচ্ছে, তাই এখানেই নেমে পড়লাম। এবং নামখানা স্টেশন এর আরেকটি স্টেশন পরেই আছে। যেহেতু এখানে সবাই নামছে তাই এখানেই নেমে পড়লাম। ট্রেনটি এখানে ফাঁকা হয়ে গেল। এবং এই কাকদ্বীপ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা বেরিয়ে গেলেই তোমরা ডান দিকে টোটো স্ট্যান্ড পেয়ে যাবে এবং ওই টোটো করেই তোমাদেরকে হচ্ছে কিনা লট নম্বর 8 ঘাটে যেতে হবে। শিয়ালদা স্টেশন থেকে কাকদ্বীপ স্টেশন পর্যন্ত আমাদের ভাড়া পড়েছিল 25 টাকা করে এবং কাকদ্বীপ স্টেশন থেকে তোমাদের লট 8 ঘাটে নিয়ে যাবে টোটোওয়ালা 30 টাকা করে পার হেড। কাকদ্বীপ স্টেশন থেকে এই লট নম্বর 8 ঘাটে পৌঁছতে আমাদের সময় লাগলো প্রায় 30 থেকে 45 মিনিটের মতন। এবং এখান থেকে 9 টাকা টিকিট কেটে আমরা ভেসালে করে পেরিয়ে যাব লট নম্বর 8 ঘাট থেকে কচুবেড়িয়া ফেরিঘাট পর্যন্ত। টোটোতে করে কাকদ্বীপ স্টেশন থেকে এসে লট নম্বর 8-এ যেখানে আমরা নেমেছিলাম সেখান থেকে প্রায় ওই 7 থেকে 10 মিনিট আমরা পায়ে হেঁটে নদীর ধার দিয়ে পৌঁছে গেলাম ফেরিঘাটে। এবং সেখানেও ফেরিঘাটে পৌঁছে দেখি বিশাল মানুষের লাইন পড়েছে। ওই লাইন ঠেলতে ঠেলতে আমরা পৌঁছে গেলাম লট নম্বর 8-এর ফেরিঘাটে। আজ মাঘী পূর্ণিমা, তাই প্রচুর মানুষের ঢল নেমেছে এই গঙ্গাসাগরে। দেখছো তোমার রাস্তা দিয়ে প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে নদী পেরোয়ার জন্য। এবং এখানে একমাত্র নদী পেরোনোর এই উপায় আছে এই ভেসেল। এবং এই ভেসেলের একটি নির্দিষ্ট টাইম টেবিলে চলে এবং একটি অ্যাপ আছে এবং এই অ্যাপটার নাম হচ্ছে কিনা গঙ্গাসাগর অ্যাপ। তোমরা যারা আসছো ওই অ্যাপের দ্বারা এই ভেসেলের টাইম টেবিল দেখে তোমরা আসতে পারো। এবং এই ভেসেলে করে এই নদীটি পেরোতে সময় লাগবে প্রায় ওই 45 মিনিটের মতন। বেশ ভালোই লাগছিল, প্রচুর মানুষের ভিড় হয়েছিল। চলো দেখতে দেখতে ঠিক ওপারে পৌঁছে যাব। গঙ্গাসাগরের নদীটি পেরোনোর মূল আকর্ষণ হচ্ছে এখানে এই পাখিগুলো। এবং এই নদীটি পেরোতে প্রায় 40 থেকে 50 মিনিট সময় লাগে। এবং এই পাখিগুলোকে দেখতে দেখতে তোমাদের সময় কী করে কেটে যাবে তোমরা বুঝতেও পারবে না। পৌঁছে গেলাম আমরা কচুবেড়িয়া ঘাটে। প্রায় 50 মিনিটের মধ্যেই আমরা এখানে পৌঁছে আসলাম। এবং এখান থেকে গঙ্গাসাগর আমাদের এখনও 30 কিলোমিটার বাকি। এবং যেহেতু কচুবেড়িয়া ঘাটে পৌঁছাতে পৌঁছাতে তোমাদের দুপুর ওই 12টা বেজে যাবে, তাই তোমরা পারলে এখান থেকে লাঞ্চটা সেরে নিতে পারো। এবং তারপর এখানে বিভিন্ন ধরনের ম্যাজিক গাড়ি, বাস ইত্যাদি আছে, তোমরা এগুলোর মাধ্যমে গঙ্গাসাগর পৌঁছে যেতে পারো।
এবং যে সমস্ত শেয়ারিং ম্যাজিক ভ্যানগুলো আছে সেগুলো তোমাদের পার হেড 60 টাকা করে নেবে, গঙ্গাসাগরে পৌঁছে দেবে। এবং দেখছো তোমরা এখানে লাইন দিয়ে সেগুলো দাঁড়িয়ে আছে। এবং একটু আগে গেলেই বাস স্ট্যান্ড আছে এবং বাসে যেতে গেলে তোমাদের পার হেড 30 টাকা করে দিতে হবে। প্রায় 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম গঙ্গাসাগরে। এবং ম্যাজিক ভ্যান তোমাদের যেখানে নামাবে সেখান থেকে সোজা হেঁটে গেলে তোমরা কপিলমুনির মন্দির পেয়ে যাবে। এবং যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তার ডান দিক দিয়ে তোমরা যাওয়ার সময় অজস্র ধর্মশালা দেখতে পাবে, তোমরা থাকলে ওখানেও থাকতে পারো।
অবশেষে এখন সময় বেলা 1টা, আমরা পৌঁছে গেলাম গঙ্গাসাগরে। সেই সকাল 7:14 ট্রেন ধরে আমাদের টাইম লাগলো এতক্ষণ আসতে। চলো এখন পুরো মন্দির প্রাঙ্গণে আমরা চলে এসেছি। এখন সময় নষ্ট করব না, তাড়াতাড়ি নদীতে যাব এবং যেখানে গঙ্গা এবং সমুদ্র মিলন হয়েছে সেখানে গিয়ে চানটা সেরে ফেলবো এবং চানটা করে নিয়ে মন্দিরে পুজো দেবো। তোমাদের সমস্ত কিছুই ঘুরিয়ে দেখাবো। চলো আগে ঘাটের দিকে যাওয়া যাক, ওখানে গিয়ে কথা হচ্ছে।
পৌঁছে গেলাম। এখানে প্রচুর মানুষ দেখছি স্নান করছে, তাই বেশি লেট করব না, এদিকে বেলাও হয়ে গেছে, তাড়াতাড়ি স্নানটা সেরে ফেলি। জলটা বেশ ঠান্ডাই ছিল, তাই তাড়াতাড়ি স্নানটা সেরে ফেললাম।
গঙ্গাসাগরে আমার স্নান কমপ্লিট হয়ে গেল এবং তোমরা পেছনে দেখতে পাচ্ছ এখনও কত মানুষ স্নান করছে। এখন সময় হচ্ছে কেনা দুপুর 2:30, তাও এই মাঘী পূর্ণিমার মধ্যে প্রচুর লোক গঙ্গাসাগরে এসেছে এবং এখনও প্রচুর মানুষ গঙ্গাসাগরে পুণ্য স্নান করছে। এবং আমার স্নান হয়ে গেলে এবার আমি যাব মন্দিরের দিকে, কপিলমুনি মন্দিরের দিকে, এবং ওখানে পুজো দেবো। এবং চলো কপিলমুনির মন্দিরের দিকে যাওয়া যাক, ওখানে পুজো দিই, তো তোমাদেরকেও সমস্ত কিছু ঘুরিয়ে দেখে দেবো। চলো আমার সঙ্গে ভিডিওর সঙ্গে তোমরা জুড়ে থাকো। চলে আসলাম মন্দিরের সামনে। তোমরা এখন আমার সামনেই দেখতে পাচ্ছ কপিলমুনির মন্দির এবং রাস্তার দুধার দিয়ে প্রচুর সারি সারি দোকান আছে। এবং মন্দিরের সামনে যাই এবং পুজো দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
মন্দিরে যাওয়ার রাস্তায় বাঁদিকে প্রসাদ কাউন্টার আছে এবং সেখান থেকে প্রসাদ নিয়ে আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। প্রায় আধা ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে অবশেষে আমরা মন্দিরের সামনে প্রবেশ করলাম।
প্রায় 35 থেকে 40 মিনিটের মধ্যেই আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল এবং মন্দিরের বাইরেই ডান দিকে তোমরা দেখতে পাবে বিভিন্ন নাগা সন্ন্যাসীরা বসে আছে এবং মন্দিরের বাঁ দিকেও একটি ধর্মশালা আছে, তোমরা সেখানেও থাকতে পারো।
আমার কপিলমুনির মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল এবং আজকেই আমাকে বাড়ির উদ্দেশ্যে চলে যেতে হবে। এবং তোমরা এতদূর যদি ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও। এবং আমি যেভাবে এসেছি আবার ওইভাবেই ফিরবো। প্রথমে এখান থেকে আমাকে যেতে হবে ম্যাজিক করে ঘাটে যেতে হবে এবং ঘাট পেরিয়ে ওখানে টোটো ধরে ট্রেনের কাছে যেতে হবে এবং ট্রেন ধরে বাড়ি ফিরবো। তা তোমাদের যদি এতদূর ভিডিওটা দেখে থাকো, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং কেমন লেগেছে তোমাদের কমেন্টে জানিও এবং তোমরা ভিডিওটা শেয়ার করে দিও। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা বাই, আবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা নতুন দিন, কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে।